আজকে কি বার জানেননি? আজকে কি না, আমার দুইটা ছাগল চুরি হয়েছে।
অতটা কে লাগিয়ে জিগাইতেছ আমার বুঝি না আমি। হয় তো বোঝা যায় আমি আনছি।
না, এই যে এই ছাগলটার এইটা
হয় যে আমিও আনছি। আমি চুরি করি, ছাগল চুরি করি, বকরি চুরি করি, তারপরে মেয়েরা চুরি করি।
না, আমার তো মেয়েরা চুরি হয়েছে না, অন্য কোথাও চুরি হয়েছে না, আমার ছাগল চুরি হয়েছে দুইটা।
ওই তো তা আনি ওই তো কই
আপনি কোন থেকে আনছেন চুরি করে?
আনছি বাজার তো নিবো, বাজার তো
আমার বাড়ি থেকে? আপনি কয়া চুরি করে আনবেন না?
মানে কই আনতে পারে, কই আনো লাগে, কই আনো লাগে না,
আমার ছাগল আপনি কয়া আনবেন না? এটা কোনো কথা
চুরে কই আনে না তা
না। চুরি করবেন বলা কথা, কিন্তু কয়া আনবেন না।
চুরি। আচ্ছা কোথায় চুরে কই আনেন, চুরে কই আনে না,
এটা তো আপনি
চুর তো চুরও
এখন তো আপনার নামে মামলা হইব।
মামলা একটা না 14টা করো যা দাও
14টা করবো কেন? আমি তো আপনার একটা মামলা দিব না, দুইটা ছাগল দুইটা মামলা দিব।
না, একটা কথা না, তিনটা ছাগল তিনটা মামলা দে।
না, এটা আমার না, এটা দেখছেন না আলাদা, যে দুইটা একসাথে থাকে, এ দুইটা আমার। কি মামলা দিব না ছাগল দুইটা নিয়ে লিয়ে দিতাম?
মামলা দেও গে 14টা দি যা লয় তো আমার জায়গা মাথায় জায়গা পায় না।
আচ্ছা, তে আমি আমার ছাগল লিয়ে দিতেছি।
কি ডং করে ডং
আমার ছাগল আমি নিতাম না,
তোর বেড়া, তুইও মানুষ চিনস না, বুড়া বুড়া মানুষের লোক ইয়া ডং করতে ইয়ে করো, তার জনতা লোকে পারস না ডং করতে
আমি ঢং করতেছি না তো।
না, তুমি তামসা করতে তো ডং করো না।
ওই যে এই দেখেন এদিকে আমি একটা জিনিস দেখাই আপনার।
যাও যা
এই যে ছাগলের এদিকে সাদা কালারটা দেখতেছেন না, এটা আমি রং দিছি যাতে চুরি হইলে আমি চিনতাম পারি।
আর তুই আমার দেখাইছে মাটিয়া দেখা।
এই যে এই সাদা রং দিকে আমি চিনতাম পারছি।
ওই
এই আমার ছাগল আমি নিতাছি।
রং দিছে রং
মুরব্বী চুরি করছেন, আচ্ছা মামলা টামলার দরকার নাই, আমার ছাগল আমি নিতাছি।
কি খামে উপরে ছাগলের ঘাস খাইতো
আমার ছাগল আমি নিতাম না,
তামসা করতে ওই ও তোর ছাগল
আমার ছাগল আমি নিতাম না। এই কোন ধরনের মাছ? 2 দিন আগে চুরি হয়েছে আমার ছাগল।
চশমা খুল, চশমা খুল।
হ্যাঁ, চশমা খুলতাম হ্যাঁ,
ও ওই কি চশমা খুল,
আমারে চিনেননি?
আমি বলছি চশমা খুল, চিনন লাগতো না ওই জায়গা তো তুই আইনের লোক না, যে সাদের লোক।
আমারে চিনেননি? আমি কিন্তু আইনের লোক। পুলিশ আনাইতাম,
আনা পুলিশ না আরো কিতা দরকার করে আন যা,
পুলিশ আনাইতাম। 3 গাড়ি পুলিশ আইব, 3 গাড়ি।
14 গাড়ি আন যা, 14 গাড়ি।
হ্যাঁ, 14 গাড়ি না, আপনার নেওয়ার লাগে তো 14 গাড়ি লাগতো না, দুইটা পুলিশ হইলেই চলবো।
হ্যাঁ দূর দূর আদাইরে মাথাইস না, ভালো লাগে না তোলাখান। আমি আদাইরে না, আমি রোজা আছি। কি খামে মাথা আমারে
রোজা রাখছেন? সরি সরি সরি, আপনি রোজা রাখছেন, মনে কষ্ট নিছেন না তো? না কোন মনটা কি কোন মনে কষ্ট নিছেন না তো?
দূর
না এমনি একটু ডং ডাং করছি, মনে কষ্ট নিছেন না তো?
বাদ চলবে না, না হচ্ছে না হচ্ছে বাদ চলবে লাগছে না, মানে কাইলা দিচ্ছে না।
আচ্ছা, মনে কষ্ট নিছেন না তো?